হ্যালো হ্যালো নমস্তে, নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি যেতে চলেছি বইমেলাতে। কলকাতার যে বইমেলাটা অর্গানাইজিং করা হয়েছে সেটাতে আমি যেতে চলেছি। তো আজকেও একটা আমি ব্লগ বানাতে চলেছি। তো চলো, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। Let's get started, bye.
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তো।
সো আমি রেডি হয়ে গেছি। আমি আর মুখে ঠুকে কিচ্ছু মাখবো না, শুধু একটু ভ্যাসলিন মেখেছি আর একটু ময়শ্চারাইজার মেখেছি। আমার ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, ভালো লাগছে তো? Okay, bye.
তো সেদিন ছিল উনতিরিশে জানুয়ারি, বুধবার। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বইমেলার উদ্দেশ্যে। আমি তো খুব এক্সাইটেড ছিলাম বইমেলা দেখার জন্য। আমি সেই সাত বছর আগে গেছিলাম বইমেলাতে, আমি, আমার মেজদি আর বড়দি মিলে। এখানে এসে একটা নস্টালজিক ফিল আসছিল, কেন জানি না। আর দেখো, আমি না বইওয়ালা পার্সন নই, আমি বই পড়তে অতটা ভালোবাসি না, বাট এবার কেন জানি না বইমেলাতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনটা একটুখানি বললো যে একটা বই কিনে অন্তত দেখ, একটু পড়ে দেখ, বইওয়ালা পার্সন হয়ে দেখ, তোর খুব ভাল লাগবে। তো আমি বললাম ঠিক আছে চল বই কেনা যাক। তো আমার মনকে আমি সান্ত্বনা দিয়ে বই কিনলাম। আমি অনেকগুলো বই কিনেছি, আমি তোমাদের সেটা লাস্টে দেখাবো। আর এখানে জায়গাটার খুবই সুন্দর, কত বড় জায়গা তাই আমি ভাবছি। আর এখানে আমার মুখটা, ওরে বাবা, যাই হোক, কত বড় জায়গা। আর এখানে আমার ছবিও তোলা হয়েছে তোলা হয়েছিল অভিযান পাবলিকেশন থেকে অ্যাকচুয়ালি এই ছবিটা তোলা হয়েছিল। আর পরে বলেছিল ওরা ফেসবুকেও ছাড়বে, অবশ্য ছেড়েওছে। আমি তোমাদের সেটা লাস্টে ছবিটা দেখাবো। আর এখানে আমরা মাঝখানে শপিং মলে ঢুকেছিলাম, বিরিয়ানি কিনে তারপরে বাড়িতে ফিরে এসেছিলাম। আর এখন আমি তোমাদের বইয়ের যেসব বই কিনেছি সেই বইগুলো দেখাচ্ছি। প্রথমে আমি অ্যানে ফ্র্যাঙ্কের এই বইটা কিনেছিলাম, তারপরে ক্যাফেনের ঘ্রাণ, সুস্মিতা সাহার যেটা লেখা ওটা কিনেছি। তারপরে রবীন্দ্রনাথের ফেমাস বই চোখের বালি, সেটা আমি কিনেছি, আমার খুবই ইচ্ছা এটা পড়ার। এবার দেখি কতটা ভালো। আর অ্যাট লাস্ট যেটা আমি সবথেকে বেশি উৎসাহিত পড়ার জন্য, শ্রীকৃষ্ণের শেষ কটা দিন। তো ইয়া, এটাই ছিল বইয়ের কালেকশন। ওকে, বাই। আচ্ছা ওয়েট, আমি সব ভিডিওতেই কিছু না কিছু স্মৃতি হিসেবে রেখে থাকি, তাহলে এখানেও বাদ দিই কীভাবে বলো?
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন।